বিয়ে করতে কার না ভালো লাগে, তাই বিবাহিত বউকে তৃতীয়বারের মতো লক্ষ টাকার মেকআপ দিয়ে আবারও বিয়ে করলাম। আর সেখানে গিয়ে এত বড় ঝগড়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি সবাই দেখবেন, কারণ আজকের ভিডিওটি অনেক স্পেশাল। আজকে আবার মিশুকে আমি সুন্দর করে বউ সাজিয়ে আবার বিয়ে করব নতুন করে, সবাই দেখতে থাকুন। আপনারা অনেকেই জানেন কালকে আমাদের বাসায় শিখা আপু আসছিল আর আমাদেরকে দাওয়াত দিয়ে গেছে তার পার্লারে যাওয়ার জন্য, আমাদেরকে আবার নতুন করে সাজিয়ে আবার আমাদেরকে বিয়ে দিবে। তাই আমরাও কিন্তু সকাল সকাল চলে আসি তার পার্লারে। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে কিন্তু মিশু একা সাজবে না, সাথে আখিও সাজবে, দুইজনে মিলে আজকে বউ সাজবে আর আমি সাজবো জামাই। ও এম জি। আর দেখতেই পারতেছেন দুই বউয়ের এক জামাই আজকে আমি সাজবো দেখে কি আনন্দ আমার মনে। তারা দুজনে একসাথে tiktok video করতেছিল আর মেকআপ নিতেছিল, যে ব্যাপারটা আমার কাছে একটুও ভালো লাগে না, আমার কাছে কিন্তু খুবই বোরিং লাগতেছিল, যেটা আপনাদেরকে বলে আমি বুঝাতে পারবো না। আমার যতই বোরিং ফিল হোক তাও আমাকে এখানে থাকতে হবে, কারণ আমার বউর ইচ্ছা সে আবার বউ সাজবে নতুন করে, সে তার খালি বউ সাজার ইচ্ছা, আমি বুঝি না এত ইচ্ছা কোত্থেকে আসে। যত যাই হোক আমার এই ক্লান্তি দূর করার লাগে আমি ছোটবেলা থেকে একটা সাইকেল নিচে নিচে গিয়ে কিছুক্ষণ চালানোর পর আবার উপরে আসছি, আইসা দেখি যে তাদের সাজ প্রায় শেষের দিকে। কিছুক্ষণ পর আপনারা ফাইনাল লুক দেখবেন তাদের। আর একটা কথা আপনারা সবাই জানেন, কিছুদিন আগে কিন্তু আমরা আবারও বউ জামাই সাজছিলাম, সেদিন ছিল আমাদের অ্যানিভার্সারি। সো সেই সাজটা নাকি মিশুর তেমন একটা ভাল লাগে না, অনেকেই ব্যাড কমেন্ট করছে। সো এই জন্য শিখা আপুর কাছে আমরা আবার চলে আসছি নতুন করে সেজে বিয়ে করার জন্য। আসলে আমার পাগলি বউটা সবসময় চায় শুধু সেজে গুজে থাকতে, কাজ কামে তার মন বানায়, শুধু সাজ টিকটক ঘোরাঘুরি তার ভাল লাগে। আর মিশু যেভাবে থাকতে চায়, যা খাইতে চায় বা যে কোনো জায়গায় ঘুরতে চায়, আমি কিন্তু সবসময় তার ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করি। কারণ একটা মেয়ে সবকিছু ছেড়ে তার ফ্যামিলি বাবা মা ছেড়ে আমার কাছে চলে আসছে, তাকে খুশি রাখার দায়িত্ব তো আমারই, তাই না? তো বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, এখন শুধু মিশুর আর আখির ফাইনাল লুকটা দেখার পালা। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এটা হচ্ছে মিশুর ফাইনাল লুক সাজার পর খুবই সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। আসলে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, বারবার কেন জানি পাগলি বউটা খালি সাজতে চায়, খালি বউ সাজতে চায়, এমন কেন তার ইচ্ছা, কি প্রয়োজন তার, এত বউ সাজতে হবে কেন, এটা আমি বুঝাইতেই পারি না ওরে, আমি তাকে বুঝাইতে পারি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা। যাই হোক আজকে দুজনকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু দুজনেই সেরা, দুজনেই বেস্ট, কিন্তু সবকিছু আমি নির্বাচন করলে তো হবে না, আপনাদেরও তো ভোট দরকার। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আখির বেশি সুন্দর লাগতেছিল নাকি মিশুর বেশি সুন্দর লাগতেছিল। আর আপনারাও যদি এমন সুন্দরভাবে সাজতে চান শুধু শিখাপুর সাথে যোগাযোগ করতে হবে। শিখাপুর ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সানারপাড় প্রেসিডেন্ট ক্যাফে ভবনের তৃতীয় তলায় সাজ বিউটি পার্লার, অবশ্যই যোগাযোগ করবেন। আর এখন কিন্তু খুব সুন্দর করে শিখা আপু আখির আর মিশুর ফটোশুট করতেছিল, আর সেই ফটোশুট গুলো দেখতে হলে কিন্তু শিখা আপুর পেজে যেতে হবে, পেজের নাম হচ্ছে সাজ বিউটি পার্লার। আর শিখা আপুর পেজটি কিন্তু উপরে মেনশন করা থাকবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ভালোবাসবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, বিদায়, টাটা। সবাই আমাদের পেজটিকে ফলো করে দিবেন।